সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
নূপুর ভাই।
আচ্ছা, তনুপুর, বলেন কি কারণে আমাদের প্রতিবেদন মাঝে হাজির হয়েছেন?
এই যে প্রতিবেদনে আসছি, খুব কষ্ট করে তো আসছি ভাই, সুখে করে আসি নাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
এই যে পরের বাসা সেলাই মেশিনের কাজ করি, বাবা নাই, মাটার বোনটাকে নিয়ে খুব সমস্যা আছে। ও যদি বাসায় এসে দাঁড়ায়, একটু বিয়ে শাদী করে, তো অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো বিয়ে শাদী কি হয়নি?
না ভাই, বিয়ে শাদী হয় নাই,
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা নাই, মারা গেছে।
আচ্ছা, মা কি করে?
মা এই যে লোকের বাসা কাজ করে।
আচ্ছা, কয় ভাই বোন?
তিন ভাই বোন, দুই বোন এক ভাই।
তিন ভাই। আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই হেমাদপুর থাকে।
হ্যাঁ, মাতপুর থাকেন। তো মনে যে আপনাকে তো লম্বা চূড়া, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না, সেই ক্ষেত্রে কিছু বলেন।
সেই ক্ষেত্রে ভাই বাবা নাই যেহেতু, বাড়ির বড় মেয়ে হিসেবে তার তো একটা দায়িত্ব নেওয়া লাগে। সেই দায়িত্ব কাঁধে নিতে নিতে বিয়ের বয়স পার হয়ে গেছে, তার জন্য বিয়েটা হয়নি।
ও, মানে দেখানোর মতো কেউ নেই।
না,
আচ্ছা, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি ভাই।
তো সেলাই মেশিনে কাজ করে কত ইনকাম হয়?
হয় মাসে ছ হাজার টাকা হয়।
মানে ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা হয়। আম্মা বাসা বাড়ির কাজ করে, এগুলো দিয়ে টুকটাক চলে যায়।
আচ্ছা, তো ওই ছয় হাজার টাকা দিয়ে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
চলে না ভাই, একটু টান তো পড়ে যে জিনিসের দামপত্র বাংলাদেশে খুব সমস্যায় চলে।
সব দেশে দাম, বাংলাদেশে শুধু না তো, মানে অন্য দেশে আরও বেশি।
বা তাও বাংলাদেশে একটু বেশি।
আপনি কি বলেন, ইটালির এই জিনিস না, আপনি এগিয়ে যাবেন অস্ট্রেলিয়া বেতনও বেশি, জিনিসপত্রের দামও বেশি।
আমি ভাবি তো আমার দেশেই বেশি। তো সেটাই তো, যা যেরকম যত আয় তত ব্যয়।
কথা বলছেন? হ্যাঁ, এটাই তো, না
আমারও তো এটাই বেশি অতিরিক্ত হয়ে যায়।
এটাই কি করবেন, আমরা তো সাধারণ দেশ, ঠিক না?
হুম। হ্যাঁ, এখন যদি একটা ভালো মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, তো সহযোগিতার হাত বাড়ায়, বিয়ে শাদী করে, অবশ্যই তার সাথে আমি সম্পর্ক করব, বিয়ে শাদী করব। যদি মিথ্যা আশা না দেয়।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে আমার মোবাইলের মাধ্যমে কথা বলবে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বিয়ের দাবিতে মনের মানুষ চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি ফোন দেবেন, বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one eight two six three nine two three two zero.
Zero one eight two six three nine two three two zero, এটা আবার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আরেকবার বলেন।
Zero one eight two six three nine two three two zero.
এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
সঠিক নাম্বার দিয়েছেন?
জি হ্যাঁ, সঠিক নাম্বারে দিছি, সঠিক নাম্বারে দিছি।
আচ্ছা, তো সঠিক নাম্বার দিয়েছেন। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলবো, যে ভালো মনের মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমিও তার পাশে দাঁড়াবো। কিন্তু অত বয়স্ক মানুষ চাই না ভাই, যাতে জীবন শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়, যাতে নিয়ম মতো তার সাথে জীবন শুরু করতে পারি।
মানে
অত বয়স্ক চাই না।
মানে এরকম আচ্ছা আচ্ছা, মানে ওই রকম মানুষ চান না জীবন।
না, হ্যাঁ, ওইরকম মানুষ চাই না ভাই। যা আমার বিশ আঠারো হয়েছে তারাও যেমন আমার সেফ মতো থাকে, আবার এমন মানুষ আছে আশি বছর, আমার আশি বছরের দরকার নাই ভাই, তাহলে জীবন শুরু করার আগে শেষ হয়ে যাবে বুড়ো মানুষ।
কেন কেন জুরু জীবন শুরু করার আগে শেষ হয়ে যাবে?
কারণ বুড়ো বেশি তো বয়স হয়ে গেছে, তার কি কোনো গ্যারান্টি আছে?
ও
তাহলে তো সেই আবার কষ্টের মুখেই পড়তে হবে আমার।
ও এই জন্য বেশি বুড়া আশি বছর।
হ্যাঁ, বেশি বুড়ো মানুষ চাই না ভাই, নিয়ম মতো থাকে আমার সাথে সেম সেম হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি ম্যাচিং করে চাচ্ছেন?
হ্যাঁ, ম্যাচিং করে চাই, বেশি বয়স অতিরিক্ত বয়স চাই না আর কি, নিয়ম মতোই হলেই হবে ভাই।
তো বোন এই যে মানে ম্যাচিং ইয়াং মানুষও তো মারা যায়, ঠিক না? মৃত্যুর
মারা তো যাই, তারপরও ভাই বয়স্ক একটুই না, জীবন শুরু করার আগে শেষ না হয়।
তো আজকের ইয়াং, তো আপনি তো ইয়াং মানে বয়স্কর পছন্দ করেন না, ঠিক না?
অত বয়স্ক চাই না, নিয়ম মতো হইলেই হবে ভাই।
তো আজকের সুন্দর সুন্দর মেয়েরা তো বয়স্ক মানুষ পছন্দ করে,
না ভাই, আমি অত বয়স্ক মানুষ চাই না, অত বয়স মানুষ চাই না, না বিয়ে করবো না অত বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ বিয়ে করবেন না। তো আপনার বয়স কত?
যে বিছানা পড়ে গেছে ওই মানুষ দিয়ে কি করবো আমি? সে তো কষ্টের কপালে কষ্টই করতে হবে, তা তারই টানতে হবে সারা জীবন, সে সেই একই তো কষ্ট।
মানে তাকে লইয়ে টানানো লাগবে। তো টাকা পয়সা,
যেমন মানুষ চাই যাতে তার টানা না লাগে, সে আমার দেখতে পারে।
আচ্ছা, তো টাকা পয়সা সুখ না, ঠিক না?
টাকা পয়সায় সুখ আসে না ভাই, কিন্তু মনের সাথে মনের মিল না হয়, ওইরকম মানুষ চাই।
আপনি মনের সাথে মন মিলাই দিতে চাচ্ছেন, তাহলে আপনি সুখ পাবেন।
ওইটাই, হ্যাঁ অবশ্যই।
ও তো বোন আপনি চাচ্ছেন যে আশি পঁচাশি এরকম হবে না?
আশি নব্বই একশো ওইরকম মানুষ আমার দরকার নাই ভাই।
তো কত, তিরিশ পঁচিশ, মানে চল্লিশের নিচে থাকতে হবে।
তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম হইলেই হবে, চল্লিশ ওপরে থাকলেও হবে, কিন্তু আশি একশো বছরের মানুষ আমার চাই না ভাই।
কি আশি একশো বছর কি আপনাকে ফোন,
ওই তো বললাম বিছানা পড়ে গেলে আমারই তো টানতে হবে।
ও না আপনাকে ফোন দিয়েছিল নাকি?
হ্যাঁ দেশে ভাই, দিয়ে বলছে আমার বয়স একশো, আমি বলছি আমার একশো বছরের মানুষ দরকার নাই, আমি যে এরকম মানুষ সেরকম হলেই হবে।
বয়স কত, আশি? তারপর আপনি কি বলছেন? ও তারপরে না করে দিছেন।
হ্যাঁ ভাই, না করে দিছে।
ও তাহলে সে কষ্ট পেয়েছে না হয়তো আপনাকে?
সে কষ্ট পায় নাই, সে কষ্ট পাবে কেন? আমার কারণে ধোকা দিয়েছে তো ভাই, তার জন্য আমি বলতেছি।
ও
আমার তো ধোকা দিয়েছে, কষ্ট পাইছি, সেজন্যই আমি বলি।
কি বিষয় ধোকা দিয়েছে আপনাকে?
এই যে আমার আশা ভরসা দিয়ে সে বাড়িতে এসে আমার সাথে তার যোগাযোগ করে না, ফোন দেয় না, কথা বলে না, তাহলে ওগুলো খারাপ না? তার বউ আছে, সংসার আছে, সব ফ্যামিলি আছে, তো ওগুলি খারাপ দেখা, সেই জন্যই আমি চাই না ভাই।
আচ্ছা, তো আপনি কি এখন কি বিবাহিত চান নাকি নন বিবাহিত চান?
বিবাহিত হোক আমার সমস্যা নাই, সে যদি তার ফ্যামিলি বাঁচে আমার খরচ চালাইতে পারে, আমার কোনো সমস্যা নাই ভাই।
তো এই যে আপনি কত স্মার্ট সুন্দরী, আপনার বিয়ে হয় না, বিবাহিত হলে সমস্যা নেই, কারণ কি বোন?
কারণ এই যে বললাম যে বাবা না থাকলে সংসারের হাল নিতে হয়, বড় মেয়ে থাকলে নিতে হয়, ছেলে থাকলেও নিতে হয়, সেই জন্য নিতে নিতেই আমার বয়স আর কি পার হয়ে গেছে ভাই।
হুম। তো এই যে সংসারের হার আপনি নিয়েছেন, আপনার বয়স তো বেড়ে যাচ্ছে, অতএব সংসারের মানুষ।
তো তার তো বেড়ে যাচ্ছে বলেই তো প্রতিবেদন আইছে, তার না বাড়ে সেই কাজ করার জন্যই।
আচ্ছা আচ্ছা, তো সেই কাজটা কি নগদে করতে চাচ্ছেন?
এই যে একটা মনের মতো মানুষ পাবো, তার সাথে সম্পর্ক করবো, সে যদি আমার ভালোবাসে তাহলে বিয়ে শাদী করবো।
সে যদি আমার বিয়ে শাদী করে।
তো আচ্ছা, তো বর্তমান কি প্রবাসে করতে চান না দেশে করতে চান?
এখন প্রবাসে ভাগ্য হচ্ছে সব কিছু ভাই, ভাগ্য যেখানে নিয়ে যাবে সেখানেই তো যাইতে হবে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন যে?
এই যে হেমাদপুর আছে ভাই।
হেমাদপুর আছেন। তো বাবা নেই না?
না, বাবা নেই, বাবা মারা গেছে বললাম না।
কি হয়েছে তার? আচ্ছা, তো মা?
মা আছে,
আচ্ছা, ভাই বোন কয়জন যে?
দুই বোন এক ভাই।
আচ্ছা, আরেক বোনের বয়স কত?
ও ষোলো বছর।
ষোলো বছর। আচ্ছা, তো সে বেশি সুন্দরী নাকি আপনি বেশি সুন্দরী?
আমার ছোটো বোনই বেশি সুন্দরী ভাই।
আচ্ছা, তো এখন কি ছোট বোনকে বিয়ে শাদী দিবেন নাকি আপনি বিয়ে করবেন?
ছোটো বোনকে বিয়ে শাদী দেবো, আমিও বিয়ে শাদী করবো, দুটোটাই ইচ্ছা আছে।
ও, মানে দোনোজনেই দোনোজন সিরিয়ালে পড়ে গেছেন।
হুম, সিরিয়ালে পড়ে গেছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স তা হয়েছে ভাই আঠারো উনিশ বছর তো হয়েছে।
উনিশ বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স দশ বছর।
দশ বছর। আচ্ছা, তো আপনার পরে আপনার বোন নাকি?
হ্যাঁ, সেই জন্যই তো বললাম।
তারপরে যে যেটা পছন্দ করে এরকম কিছু?
হ্যাঁ, ওই রকমই, ওইরকমই যেটা পাবেন সেরকম।
ওই রকমই। তো আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একজন মানে বিশ্বাসী মানুষ পেলেই হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না ভাই, যদি একটা ভালো মনের মানুষ আসে, ফালতু ফালতু কথা না বলে, মিথ্যা আশা না দেয়, তাহলে আমি তার সাথে অবশ্যই সম্পর্ক করব।
মানে মিথ্যা আশা দিতে পারবে না।
হ্যাঁ, মিথ্যা আশা যেমন না দেয়।
কে কেউ কি আপনাকে মিথ্যা আশা দিয়েছে?
হ্যাঁ ভাই, মিথ্যা আশা দিয়েছে, বলছে আমি বিয়ে করব, তুমি সম্পর্ক করো, তার সাথে আমি কথা বলছি, কখনো প্রতিবেদনে যাই নাই।
কেমন মিথ্যা আশা দিয়েছে?
আমি প্রতিবেদনের আগেও একটা ছাড়ছি, কিন্তু সে আর বাড়িতে এসে বললাম না যোগাযোগ রাখ না, আমার ফোনও ধরে না, ফোন বন্ধ করে রাখছে।
আচ্ছা, তো এখন আপনি অনেক কষ্ট পেয়েছেন।
অনেক কষ্ট পাইছি ভাই, সেই জন্যই আবার প্রতিবেদন আসছে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন সেসব কষ্ট যে না দেয় এরকম মানুষ আপনার জীবনে আসার জন্য।
না দেয়, হ্যাঁ, সেই জন্য ওইরকম মানুষই চাই। হুম।
আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না ভাই।
আচ্ছা, তো বিদায় নেন।
হুম, বিদায় নিতেছি ভাই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আপনিও ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যাতে আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন, সে প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।